আমি দেলোয়ার হোসেন ফার্নিচার থেকে চলে আসলাম আপনাদের সামনে আরও একটি নতুন ডিজাইনের এবং নতুন ড্রেসিংয়ের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। সাথে একটি টুল সহ, টুলটি খরচ করা আছে এবং এটি যে ভাই নিবে সে বলেছে সে খরচ করে নিবে, সেই জন্য খুঁড়াগুলো খরচ করা আছে খুব সুন্দরভাবে। এই ড্রেসিংটি ডেলিভারি হবে, সেই জন্য রং ফিনিশিং করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তালা হ্যান্ডেল সব কিছু লাগানো হয়ে গেছে, শুধু গ্লাসটা লাগানো বাকি আছে। খুব সুন্দর ডিজাইনের এই ড্রেসিংটি দেখতে পাচ্ছেন, ফাইবার করা আছে, রং মিস্ত্রি দিয়ে সুন্দরভাবে ফাইবার করা আছে। এবং এই পিলারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে, খুবই সুন্দর করে ফাইবার করা আছে। আমাদের এই ড্রেসিংটা আজকে ডেলিভারি হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আমাদের ইউটিউবে ফেসবুক পেজে নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন, কাজ সম্বন্ধে সব প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন। তো এই আমাদের এই ড্রেসিংটির প্রাইস মূল্য হচ্ছে পঁচিশ হাজার টাকা। এটি রেন্টি কাঠ দিয়ে করা হয়েছে, রেন্টি করাই কাঠ। দুটি ড্রয়ার আছে এবং একটি পাল্লা, এবং ওপরে দেখতে পাচ্ছেন এটি একটি পাল্লা। এখানে গ্লাস হবে, এখানে গ্লাস হবে এবং ভিতরে দেখতে পাচ্ছেন এগুলো থাক করা আছে। আপনি সব ধরনের জিনিস রাখ সাথে এই ড্রেসিং টেবিলের সাথে এই টুলটিও পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়। আমাদের যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, অবশ্যই আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দরভাবে আমরা প্রত্যেকটা মাল ফিনিশিং করে থাকি। এই ড্রেসিংটির মাপ হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা এবং উচ্চতা হচ্ছে সাতাশ ইঞ্চি। এই বক্স থেকে বক্স আছে পাঁচ ইঞ্চি এবং দেড় ইঞ্চি করে এই বিটগুলো ব্যবহার করা আছে। তা আপনাদেরকে আজকে ড্রেসিংটির মাপ যোগ সব কিছু আজ এ টু জেড এই ভিডিওর সাথে দেখিয়ে দিব, আপনারা শুধু লাইনে থাকেন।
আপনারা সাথে থাকেন। দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ ইঞ্চি বাইরের বিট সহ পঁয়তাল্লিশ ইঞ্চি আছে এই ড্রেসিংটি লম্বা, এবং উচ্চতা আছে নিচ থেকে সাতাশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি উচ্চতা, এবং বক্স আছে সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি বক্স, এবং পাল্লার এই জায়গাটা আছে পৌনে পনেরো ইঞ্চি, দেখতে পাচ্ছেন পৌনে পনেরো ইঞ্চি, পৌনে পনেরো ইঞ্চি পাল্লার এই জায়গাটা আছে, এবং ড্রয়ারের এই জায়গাটা আছে সাড়ে চব্বিশ ইঞ্চি। এক একটা ড্রয়ার আপনার আছে নয় সোয়া নয় করে, সোয়া নয় করে। এই বিটগুলো ব্যবহার করা আছে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি কাঠ থেকে। এই বিটগুলো চারটা বিটে দেড় ইঞ্চি করে, এবং এই গ্যাপটা আপনার আছে ষোলো ইঞ্চি পুরোটাই। তার ভিতরে হচ্ছে পাল্লা, এই পাল্লাগুলো আছে তিন ইঞ্চি করে কাঠ ব্যবহার করা হয়েছে, এবং এখান থেকে এর উচ্চতা চার ফিট পুরোপুরি। আপনাদেরকে দেখাই, চার ফিট উচ্চতা, পুরোপুরি চার ফিট উচ্চতা। এবং এই পাল্লার এখানে ছয় ইঞ্চি কাঠ দিয়ে করা আছে, দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি কাঠ ব্যবহার করা আছে, তিন তিন এই পিলার দেওয়া আছে, এবং এটা আছে তেরো ইঞ্চি, এখান থেকে এটা তেরো ইঞ্চি ওসার আছে। এই কাঠগুলো তিন ইঞ্চি করে ব্যবহার করা আছে, এবং এটা আছে সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি। ওপরে যে ছাদটা দেখতে পাচ্ছেন, ছাদটা আট ইঞ্চি ব্যবহার করা আছে। আশাটা পুরো ওসার করা আছে আপনার সম্পূর্ণ ধরে, পিছনকার বিট এবং সামনকার বিট ধরে সাড়ে বিশ ইঞ্চি, সাড়ে বিশ ইঞ্চি। এবং এখান থেকে এটা করা আছে উনিশ ইঞ্চি, সাড়ে উনিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন, সাড়ে উনিশ ইঞ্চি। যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।